আজ আমি আপনাদের সাপের কামড় সম্পর্কে কিছু বলব। এখন আমাদের দেশে ৩০০রও বেশি প্রজাতির সাপ রয়েছে, যার মধ্যে মাত্র ১৩টি বিষাক্ত এবং এর মধ্যে ৪টি সত্যিই গুরুত্বপূর্ণ, যা বেশিরভাগ বিষাক্ত সাপের কামড়ের জন্য দায়ী। সেগুলি হল আমাদের কোবরা, ক্রেইট, রাসেল ভাইপার এবং স্কেলড ভাইপার। এই বিষ আমাদের শরীরে কিভাবে প্রভাব ফেলে? এখন একবার বিষ আমাদের শরীরে প্রবেশ করলে এটি তিনটি প্রধান উপায়ে আমাদের প্রভাবিত করে। প্রথমত, এটি স্থানীয় এলাকায় টিস্যু ক্ষতি করে, স্থানীয় এলাকায় কোষ ক্ষতি করে। দ্বিতীয়ত, এটি নিউরোটক্সিক টক্সিন হতে পারে, যেখানে এটি পেশি পক্ষাঘাত ঘটায়, শেষ পর্যন্ত শ্বাসযন্ত্রের ব্যর্থতা এবং মৃত্যুর কারণ হয়। তৃতীয়ত, তারা আমাদের রক্তের জমাট বাঁধার প্রক্রিয়াকে প্রভাবিত করতে পারে এবং এই রোগীরা রক্তক্ষরণে মারা যাবে, আক্ষরিক অর্থে রাসেল ভাইপার এবং স্কেলড ভাইপারের ক্ষেত্রে। এই ভাইপারগুলি রক্তক্ষরণ এবং জমাট বাঁধার প্রোফাইলকে প্রভাবিত করে। তাই এই রোগীরা ফ্যাং কামড়ের স্থানে অবিরাম রক্তক্ষরণ নিয়ে উপস্থিত হবে, অথবা তাদের মাড়ি থেকে রক্তক্ষরণ হতে পারে, তাদের চোখের সাদা অংশে রক্তক্ষরণ হতে পারে, অথবা শরীরের অন্য কোথাও আঘাতের চিহ্ন দেখা যেতে পারে, প্রস্রাবে রক্তক্ষরণ হতে পারে। তাহলে এগুলি সবই প্রভাবিত জমাট বাঁধার প্রোফাইলের নির্দেশক। তাহলে এখন আমরা আসি যে আসলে কি করতে হবে যখন আমরা সাপের কামড়ের রোগী দেখি। যখনই আপনি দেখেন যে একজন রোগী এটি পেয়েছে, প্রথম কাজ তাদের আশ্বস্ত করুন যে তারা চিন্তা করবেন না। রোগীকে অবিলম্বে সোজা শুইয়ে দিন, কোনো নড়াচড়া নয়। প্রভাবিত অঙ্গটি হয় সমতল বা হৃদয়ের চেয়ে নিচু অবস্থানে রাখতে হবে। আমাদের এই অঙ্গটি স্থির রাখতে হবে। এটি খুবই অনুরূপ সেই স্থিরকরণের সাথে যা আমরা ভাঙা হাড়ের ক্ষেত্রে করি। তাহলে একটি শক্ত বস্তু যেমন একটি রড বা লাঠি বা কাঠের তক্তা ব্যবহার করুন এবং আপনি এটি কাপড়ের টুকরো দিয়ে অঙ্গে বেঁধে দিন যাতে অঙ্গটি একদম না নড়ে। তাহলে আমি আপনাকে বলবো সাপের কামড়ের ক্ষেত্রে কি করা উচিত নয়। তাহলে যদি আপনার কাছে এমন কেউ থাকে যার সাপের কামড় হয়েছে, তাকে দৌড়াতে দেবেন না, তাকে চিন্তিত হতে দেবেন না, কারণ উদ্বেগ উৎকণ্ঠা হৃদস্পন্দন বাড়িয়ে দেয়, রক্ত সরবরাহ বাড়ায় এবং বিষ শরীরে দ্রুত ছড়িয়ে পড়ে। তারপর আমরা সিনেমায় কিছু লোককে দেখি, তারা ক্ষত কেটে বিষ চুষে বের করে। যখন আপনি সেই বিষ চুষে বের করার চেষ্টা করেন, এটি কোনো কাজে আসে না, এটি হাসপাতালে পৌঁছানোর সময় নষ্ট করে। এবং বিষের মোট পরিমাণ আপনি যতই ভালোভাবে চুষুন না কেন, মাত্র 2% বিষই চুষে বের হয়। কিছু লোক বলে যে এই রোগীদের ব্যথা কমানোর জন্য মদ দেওয়া হয়, আবার মদ শরীরে রক্ত সরবরাহ বাড়িয়ে দেবে এবং বিষ শরীরে আরও দ্রুত ছড়িয়ে পড়বে। শেষে একটি ছোট পরামর্শ, আমরা কিভাবে সাপের কামড় প্রতিরোধ করতে পারি। তাহলে যদি আপনি এমন এলাকায় থাকেন যেখানে সাপের কামড়ের সম্ভাবনা আছে, সাপের কামড় প্রতিরোধের জন্য বড় বড় বুট পরুন। যদি কেউ খোলা জায়গায় ঘুমায়, তবে বন্ধ টেন্টে ঘুমানো ভালো, অথবা শুধুমাত্র একটি সাধারণ মশারি যা আপনাকে ঢেকে রাখে তা ঘুমানোর সময় সাপের কামড় প্রতিরোধ করতে পারে। নিরাপদে থাকুন বন্ধুরা, এবং যদি কখনো এমন পরিস্থিতিতে পড়েন তবে কিভাবে মোকাবিলা করতে হয় তা জানা উচিত। ধন্যবাদ।